হর হর মহাদেব, আদেশ, জয় মা কালী। আমি এটা হার্ট যাদের ব্লক হয়ে যায় বা অনেক সময় হার্ট ব্লক হয়ে মারা যায়, আমি একটা তাদের হার্টের সমস্যা আছে, ব্লক হওয়ার চান্স আছে, তাদের জন্য আমি একটা খুব সুন্দর উপাচার বলে দিচ্ছি। এই যে জিনিসটা দিয়ে বলবো সেই জিনিসটার আরো আর একটা উপাচার ওইটা দিয়ে বলে দেবো। আপনারা কি করবেন, দেখুন আলু যে আছে সেটাকে আপনারা ছুলে ফেলুন, ছুলে ফেলে আপনারা আলুর একটা জুস তৈরি করুন মিক্সিতে। জুস তৈরি করে তার ভেতরে এক চিমটে সন্ধক লবণ, এক চিমটে কালো গোলমরিচ আর এক চিমটে আজওয়ান, এইটা মানে গুঁড়ো আজওয়ান মানে জুয়ান যেটাকে আমরা বলি, দিয়ে আপনি কাট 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 করে খেয়ে নিন। আচ্ছা, এতে আপনার কোনোদিন হার্ট ব্লক আসবে না। হার্টের যে সমস্যা আছে, হার্ট ব্লক যাদের হয়ে যাচ্ছে তাদের, মানে আপনি দেখে ফেললেন হয়তো হার্ট ব্লক, আপনি যদি করে ফেলতে পারেন জিনিসটা বা হার্ট ব্লকের একটা পসিবিলিটি আছে, তাহলে কিন্তু হার্ট ব্লকের হাত থেকে আপনি কিন্তু বেঁচে যাবেন। আর এই যে আলুর যে এই খোসাটা আমরা না ফেলে দিই, ফেলে দিই গরুকে ফরুকে ইত্যাদি খাইয়ে দিই, কিন্তু দেখুন আলুর এই খোসাটা কিন্তু খুব অমূল্য। কিরকম অমূল্য? আপনি যে আপনার গা হাত পা প্রচন্ড ব্যথা হয়েছে, মানে মারাত্মক ব্যথা হয়েছে, আপনি প্যারাসিটামল খাচ্ছেন, এই খাচ্ছেন, এই খাচ্ছেন, এইগুলো খাবেন না। এইগুলো খেলে পরে লিভার টিভার খারাপ হয়ে যায় প্যারাসিটামল বেশি খেলে। আপনারা কি করবেন, এই আলুর যে খোসাটা হয়েছে ওটা আপনারা যে গরম জল করবেন, গরম জল করে মানে তার ভেতর দিয়ে দেবেন, গরম জলে ফুটিয়ে নেবেন, ওই জলটা দিয়ে আপনি স্নান করে নিন, দেখবেন আপনার পুরো এ হয়ে যাবে, মানে আর কি গা হাত পা ব্যথা একদম পুরো ভালো হয়ে যাবে। আচ্ছা, দেখবেন অনেকের মাথার যন্ত্রণা হয়, মাঝে মাঝে প্রচন্ড মাথার যন্ত্রণা হয়। আপনারা মাথার যন্ত্রণার জন্য নানা রকম বাম ঠাম ইত্যাদি এ সমস্ত মাখেন, এ সমস্ত এইগুলো দেখুন অঘোরী সন্ন্যাসীদের উপাচার, আমি আলতু ফালতু কোনো জিনিস দিচ্ছি না। আপনারা যে নিউজ পেপার দেখেছেন তো, নিউজ পেপার, সেই নিউজ পেপার একটুখানি যেরকম আমরা এ করি, মানে আর কি ওই বাদাম ঠাদাম মোড়কের মতো করে দেয় না, সেই মোড়কের মতো একটা করে নিয়ে পুড়িয়ে নিই, পুড়িয়ে নিয়ে সেটার যে গুঁড়োটা হবে সেই গুঁড়োটা আপনি নাকে নড়সির মতো টানুন, মানে আপনার মাথা যন্ত্রণা তো মানে কমবেই, ভবিষ্যতে হয়তো আর কোনোদিন আর হবে না। করে দেখুন, এগুলো আমি আমার গুরুদেবদের কাছ থেকে, মানে অঘোরী গুরুদেবদের কাছ থেকে পেয়েছি। খুব সুন্দর উপাচার, আপনারা করে দেখুন। আমি পরীক্ষা করেছিলাম, আমি পরীক্ষা করেছিলাম, যার ফলে আমি আপনাদের দিলাম। প্রিয় দর্শক।